নমস্কার সবাইকে, আপনারা দেখছেন smart knowledge ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, BSNL নতুন বর্তমান আপডেট কী রয়েছে, তো কোথায় কোথায় নেটওয়ার্ক বসেছে এবং কোথায় কোথায় নেটওয়ার্ক বসবে নতুন করে, এবং আপনাদের 3G 4G যে পরিষেবা চলছে, 3G 4Gর পরিষেবা বর্তমান কীরকম চলছে, কোনো সমস্যা হচ্ছে কি না, সমস্যা যদি হয় তো আপনারা কীভাবে সলভ করবেন। তো আজকে আমরা এই ভিডিওতে BSNL সম্পূর্ণ তথ্য আলোচনা করব। তো BSNL নতুন নতুন যেসব বর্তমান আপডেট রয়েছে তো সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে আলোচনা করব। সঙ্গে থাকুন, ভিডিও শেষ পর্যন্ত দেখুন। চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। গত জুলাই থেকে বেসরকারি টেলিকম সংস্থাগুলি তাদের রিচার্জকে ব্যয়বহুল করেছে, ফলে মানুষ সস্তা রিচার্জ প্ল্যানের খোঁজে BSNL switch করেছেন। মাত্র 2 মাসে লাখ লাখ নতুন গ্রাহক BSNL নেটওয়ার্কে যুক্ত হয়েছেন। সংস্থা গ্রাহকদের আরও ভালো পরিষেবা দিতে নেটওয়ার্ক আপডেটের কাজ চালাচ্ছে। এখন সামনে এসেছে BSNL 4G সংক্রান্ত বড় খবর। মিডিয়া রিপোর্ট অনুসারে আগামী কয়েক মাসের মধ্যেই ইউজাররা পেতে চলেছে 4G network. ঝড়ের গতিতে পাবেন ইন্টারনেট সংযোগ। সম্প্রতি কেন্দ্রীয় মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া BSNL সম্পর্কে বড় তথ্য দিয়েছেন। তিনি বলেছিলেন যে BSNL 4G পরিষেবা শীঘ্রই শুরু হবে। তার মধ্যে আগামী বছরের শুরুর দিকেই BSNL 4G চালু হতে চলেছে। তিনি বলেন যে BSNL বর্তমানে 4G নেটওয়ার্কের সম্প্রসারণ দ্রুত গতিতে কাজ করছে। এখন পর্যন্ত 4G নেটওয়ার্কের জন্য প্রায় 22,500টি মোবাইল টাওয়ার স্থাপন করা হয়েছে। কেন্দ্রীয় মন্ত্রী বলেছিলেন যে পরবর্তীতে এর সংখ্যা 1 লক্ষের কাছাকাছি পৌঁছে যাবে। তার মধ্যে আগামী বছরের মাঝামাঝি সময় থেকে দেশে চালু হয়ে যাবে BSNL 4G। তারপর চলে আসছি কলকাতায় BSNL 550টির মতো 4G site বসেছে, তার মধ্যে 400 কাছাকাছি সাইট চালু হয়েছে। তারপর আপনাদের এদিকে অনেক গ্রাহকের অভিযোগ, রবিবার কলকাতা ও তার আশেপাশে BSNL mobile ফোনের পরিষেবা ঠিকঠাক কাজ করছে না। এদিন সকালে অনেকক্ষণ মোবাইল থেকে কোনো কল করা যায়নি। দেন চলে আসছি নেক্সটে। তারপর চলে আসছি নেক্সটে। রবিবার কলকাতা ও তার আশেপাশে BSNL mobile পরিষেবা ঠিকঠাক কাজ করছিল না বলে অনেকে অভিযোগ করেছেন। তো তাদের বক্তব্য, এই দিন সকালে অনেকক্ষণ মোবাইল থেকে কোনো কল করা যায়নি, এমনকি মোবাইল ডেটা ব্যবহার করা যায়নি, তারপর আপনাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল করা যায়নি। তবে BSNL সূত্রে খবর, তাদের নেটওয়ার্কে কোনো রকম সমস্যা হয়নি। তারপর চলে আসছি, তারপর তাহলে এই সমস্যাটা কোথায় হয়েছিল? তো সংস্থার এক আধিকারিক জানান, BSNL সব 4G site এখনও বসেনি, যা বসেছে তার সমস্ত চালু হয়নি। সে কারণে অনেক সময়ে গ্রাহকের সমস্যা হতে পারে। এর সমাধান হিসেবে হ্যান্ডসেটের সেটিংয়ে গিয়ে প্রেফার্ড নেটওয়ার্ক টাইপ 3G 2G করে নেওয়ার পরামর্শ দিয়েছেন এক বিশেষজ্ঞ। তার বক্তব্য, নিরবচ্ছিন্ন 4G পরিষেবা দেওয়ার জন্য প্রতি 1.5 কিলোমিটার অন্তর 4G site থাকতে হবে। কলকাতা ও তার আশেপাশে এখন অনেক জায়গাতেই 1.5 কিলোমিটার অন্তর BSNL 4G site নেই। গ্রাহকের হ্যান্ডসেটে প্রেফার নেটওয়ার্ক 5G, 4G, 3G, 2G করা থাকলে বেশিরভাগ ক্ষেত্রে হ্যান্ডসেট 5G বা 4G নেটওয়ার্কেই খুঁজবে, আর হ্যান্ডসেট 4G network না পেলে মোবাইল পরিষেবা পেতে গ্রাহকের সমস্যা হবে। এক্ষেত্রে সেটাই হয়েছে। এখন কলকাতায় BSNL 550টি মতো 4G site বসেছে, তার মধ্যে 400-র কাছাকাছি সাইট চালু হয়েছে। আগামী ডিসেম্বরের মধ্যে কলকাতায় 1800টি 4G site চালু করার লক্ষ্যমাত্রা রেখেছে রাষ্ট্রায়ত্ত টেলিকম সংস্থাটি। তো বন্ধুরা, আশা করি ক্লিয়ার। তো কিছু কিছু জায়গায় 4G network বসেছে কিন্তু সম্পূর্ণভাবে কাজ করছে না। তো এটা আসলে প্রথমত এরকম হবেই, কারণ যেহেতু নতুন করে 4G site create করছে, ঠিক নতুন করে টাওয়ার তৈরি করছে, তো একটু সমস্যা হবেই। সম্পূর্ণভাবে 4G network বসায়নি, এখনও বসাতে পারেনি। তো এটাই বর্তমান আপডেট দিয়েছেন। কিন্তু বন্ধুরা, খুব শীঘ্রই, যেটা আপনাদের নেক্সট ইয়ারের প্রথম দিকেই 4G tower বেশিরভাগ জায়গায় বসানো হবে, এটাই আপডেট দিয়েছেন, ঠিক আছে। তো আশা করা যায় কিছু কিছু জায়গায় 3G চলছে, ঠিক আছে। তো 3G যদি বন্ধুরা চলে, তো 3Gও কিন্তু ভালো নেটওয়ার্ক, কারণ 3G speed মোটামুটি ভালোই রয়েছে। তো কিছু কিছু জায়গায় 3G connection বসছে। তো আশা করি আপনারা অনেকেই এই 3G পরিষেবা ইউজ করছেন। তো অনেক জায়গাতে 3G network বসেছে, বর্তমানে বসছে। তো অনেক জায়গায় বসছে বর্তমানে, আমাদের এদিকেও 3G connection নতুন করে বসছে, ঠিক আছে। তো কিছু কিছু জায়গায় দক্ষিণ দিনাজপুরে কিছু কিছু জায়গায় নতুন করে 3G plus 4G network বসছে, এবং কিছু কিছু আমাদের উত্তরবঙ্গে কিছু কিছু জায়গায় 3G থেকে 4G হচ্ছে, কিন্তু সম্পূর্ণভাবে এখন 4G করা হচ্ছে না। তো 3G কানেকশনই বর্তমানে করা হচ্ছে কিছু কিছু জায়গায়। তো বন্ধুরা, হয়তো একটু সময় লাগবে, তো আশা করা যায় খুব শিগগিরই 4G network বসে যাবে। তো যখনই নতুন আপডেট আরও পাওয়া যাবে, সঙ্গে সঙ্গে চ্যানেলে আপডেট দিয়ে দেওয়া হবে।